আপনি কি জানেন যে ফলকে আমরা সহজে কাঁঠাল বলে পাশ কাটিয়ে যাই, সেটাই হতে পারে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর, শরীরের শক্তি বাড়ানোর এবং হজম শক্তি ঠিক রাখার অন্যতম উপায়? আজকের ভিডিওতে আমরা জানব কাঁঠাল খাওয়ার স্বাস্থ্য উপকারিতা, পুষ্টিগুণ, কোন কোন রোগে এটি কাজ করে এবং খাওয়ার সঠিক নিয়ম। কাঁঠালের পুষ্টিগুণ। কাঁঠাল ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। Vitamin C, vitamin A, potassium, magnesium, fibre, antioxidant এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এক, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কাঁঠালে থাকা ভিটামিন সি শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া ও ইনফেকশন থেকে রক্ষা করে। নিয়মিত খেলে কমন কোল্ড, সর্দি কাশির সমস্যা কমতে পারে। দুই, হার্টের জন্য উপকারী। ফাইবার ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এটি হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। তিন, হজম শক্তি বৃদ্ধি। ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজমে সাহায্য করে। পেটের গ্যাস, অ্যাসিডিটি কমাতেও কার্যকর। চার, শক্তি বাড়ায় ও ক্লান্তি দূর করে। প্রাকৃতিক সুগার বা গ্লুকোজ ও ফ্রুক্টোজ থাকার কারণে এটি একটি natural energy booster. Office, gym বা পড়াশোনা যে কোনো সময় শক্তি যোগায়। পাঁচ, চোখের জন্য ভালো। কাঁঠালে ভিটামিন এ থাকে, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং নাইট ব্লাইন্ডনেস কমাতে সাহায্য করে। ছয়, অ্যান্টিঅক্সিডেন্ট শক্তি। কাঁঠালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল কমায়, বার্ধক্য ধীর করে এবং ত্বক সুন্দর রাখে। কাঁঠাল কিভাবে খাবেন? পাকা কাঁঠাল সরাসরি, কাঁঠালের বিচি রান্না করে, স্মুদি বা শেক, স্যালাদে যোগ করে। পরিমাণ ওভার না করে নিয়ন্ত্রিতভাবে খাওয়া উচিত। কাঁঠাল শুধু একটি সাধারণ ফল নয়, এটি একটি ন্যাচারাল সুপারফুড। নিয়মিত খেলে শরীরের শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হজম শক্তি সবই উন্নত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।